বনি ইসরাইলের এক ব্যক্তি যার নাম ছিল জুরাইজ। এই জুরাইজ ব্যক্তি একজন বড় আবেদ ছিল। সে সব সময় আল্লাহ তাআলার ইবাদত করত। তার একটা ইবাদতখানা ছিল। লোকজনে তাকে মোহাব্বত করে একটা সুন্দর করে একটা ইবাদতখানা বানাই দিছে। মুস্তাজাবুদ দাওয়া, সে এমন একজন ব্যক্তি ছিল যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যাইত। এই জুরাইজ একদিন নামাজে দাঁড়াইছিল, হঠাৎ করে তার মা এসে ডাকলো যে জুরাইজ, তোমার মা আসছে, দরজা খোলো, তোমার মা কথা বলবে। জুরাইজ ভাবলো, সলাতি ওয়া উম্মি, একদিকে নামাজ আর একদিকে মা, কার দিকে কার ডাকে সাড়া দিব? সে নামাজকে প্রাধান্য দিয়ে মায়ের ডাকে সাড়া দিল না। আবার দ্বিতীয় দিন মা একই টাইমে আসছে, এসে দেখে জুরাইজ নামাজ পড়তেছে। মা ডাক দিছে, জুরাইজ তোমার মা আসছে, কথা বলবে। জুরাইজ ভাবলো একদিকে নামাজ আর একদিকে মা, কোনটাকে প্রাধান্য দেবে? সে নামাজকে প্রাধান্য দিছে। আর একদিন আসছে, তৃতীয় দিন একই অবস্থা, এসে দেখে যে জুরাইজ নামাজ পড়তেছে। মা ডাকলো, তখন জুরাইজ মায়ের ডাকে সাড়া দিল না, সে নামাজকে প্রাধান্য দিল, নামাজকে প্রাধান্য দিল। তখন মা অনেক কষ্ট পাইল যে মা আসছিল দেখা করতে, তুই মায়ের মুখ দেখতে চাইলি না, তুই বেশ্যার চেহারা দেখা মরিস। মা বদদোয়া করে ফেলেছে। এখন মা বদদোয়া করলে তো সাথে সাথে কবুল হয়ে যায়। জুরাইজ অনেক বড় আবেদ ছিল, ইবাদত করতেছে। ওই এলাকায় একজন বেশ্যা নারী ছিল, যে নারীটা ওই জুরাইজের সাথে অপকর্ম করতে চেয়েছিল। জুরাইজ রাজি না, না না আমার দ্বারা এটা সম্ভব না। তখন তার এই কুপ্রস্তাবে রাজি না হওয়ার কারণে সে তার প্রতি খেপে গেল যে আমি এটা বোঝাবো তোমাকে। কিছুদিন পর ওই বেশ্যা নারী ওই এলাকায় একজন রাখাল ছিল, যে রাখালের সাথে অপকর্ম করে গর্ভবতী হয়েছিল। এবার লোকজন বলতেছে, তোমার তো বিবাহ হয় নাই, তুমি কিভাবে গর্ভবতী হইলা? তখন ওই বেশ্যা নারী বলতেছে যে আমি গর্ভবতী হয়েছি, ওই জুরাইজ আবেদ এই কাজ করেছে আমার সাথে। মানুষেরা খেপে তার ইবাদতখানা ভেঙে ফেলেছে যে আমরা তোমাকে এত ভক্তি শ্রদ্ধা করি, তুমি এমন একটা কাজ করলা। জুরাইজ ভাবতেছে যে এত ভক্তি, এখন এত শক্তি কেন, কঠোরতা কেন? তখন মানুষেরা বলতেছে তুমি টের পাও না। টেনে তাকে ওই মহিলার কাছে নিয়ে গেছে। মহিলার কাছে নেওয়ার পরে বলতেছে যে এই মহিলার পেটে যে বাচ্চা, এই বাচ্চার বাবা হলা তুমি, তুমি জানো না। তখন জুরাইজ আবেদ ছিল, মুস্তাজাবুদ দাওয়া, সে দোয়া করলে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করেন। কিন্তু মায়ের বদদোয়া তার লেগে গেছে, মায়ের বদদোয়া লেগে গেছে। তখন ওই জুরাইজ বলতেছে ওই বাচ্চাকে বলতেছে, হে বাচ্চা, ওই মহিলার কোলে বাচ্চা ছিল, ওই বাচ্চাকে বলতেছে, হে বাচ্চা তুমি বলো তোমার বাবাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আবেদ বান্দার পবিত্রতার রক্ষার্থে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিয়েছে। ছোট্ট বাচ্চা বলেছে, আমার বাবা হইল অমুক রাখাল, অমুক রাখাল। মুহতারাম হাজিরিন, অনেক আবেদ ছিল, অনেক কি আবেদ ছিল, কিন্তু শত ইবাদত মা বাবার বদদোয়া ঠেকাইতে পারে নাই, মা বাবার বদদোয়া ঠেকাইতে পারে না। অনেকে মাকে বাদ দেয় না, হজে যায়, কি করে হজে যায়, ও হজ দুই আনার কাজে লাগবে। শত ইবাদত করলেও মা বাবার বদদোয়া ওই শত ইবাদত দিয়ে ঠেকানো যাবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, মা বাবার সাথে অন্যায় কাজ করা যাবে না, মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে।